ভুয়া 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 এরদোয়ান এরদোয়ান এরদোয়ান। <laughs> ক্যাপশন দেখে অনেকে খুশি হয়েছিলেন ভাই, সেই জন্য ভিডিওর প্রথমে বলে দিলাম ভুয়া, মানে আমার ক্যাপশনটাও ভুয়া। তবে এখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে আমি দিতে চাচ্ছি। কারণ হচ্ছে কি যে আমরা অনেকে আছি যে একটু ভালো করে ইতিহাস জানি না, বা ধরেন ভেতরে ভেতরে কি হচ্ছে জানি না। এরদোয়ান খুবই জ্বালাময়ী একটা বক্তব্য দিচ্ছেন, পঞ্চাশ লাখ সেনা পাঠাবেন এটা বলেন নাই, বলছেন কি দেখেন, গাজার শান্তি নিশ্চিতের দায়িত্ব সবার আগে আরব বিশ্বের, মানে মুসলিমদের। তা আমরা কেমনে করবো ভাই? আমরা তো ক্ষমতায় নাই, ক্ষমতা আপনাদেরকে বসানো হয়েছে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে। গেল কয়েকদিন আগে না নেতানিয়াহু একটা কথা বলছিলেন যে আরব বিশ্বের অনেক নেতারা উপরে উপরে নিন্দা জানায় আর তলে তলে আমাদেরকে ফোন দিয়া বলে ধন্যবাদ। ইসরায়েলের সাথে কি কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করছে এরদোয়ানের এই দল? করে নাই। ইসরায়েলিদের একটা বড় অংশ তুরস্কে আসে পর্যটনকে কেন্দ্র করে অনেক টাকা কামায়। এরদোয়ানের রাষ্ট্র তুরস্ক বিলিয়নস অফ ডলার সেখানে অস্ত্র কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন সেক্টর তারা কিন্তু বিনিয়োগ করছে। সো আপনি যখন এই কথা বলেন তো কিভাবে করবেন? আমি ইসরায়েলকে সাপোর্ট করি একটা জায়গায় ভাই, পৃথিবীর কাউরে গণে না, শুধু আব্বা বস আমেরিকারে ঠিক রাখছে আর বাকি কাউরে দুচে না। আরবদের তো নাই, কাতারকে হ্যাঁ সাইজ কইরা বলছে না সরি, we are sorry. এখন এই যে ফ্লোটিলা, সুমুদ ফ্লোটিলার বা এই যে জাহাজ টাহাজ নিয়ে আমরা দেখলাম পৃথিবীর অনেক অমুসলিম রাষ্ট্র সেখানে গেল, আরব রাষ্ট্র কয়টা ছিল আপনি দেখেন? সারা পৃথিবীতে এই মুহূর্তে আরবদের একটা হিরো হওয়ার সুযোগ ছিল না, যে সমুদ্রের যে অংশে ইসরায়েলের নিষেধাজ্ঞা আছে বা আপনি চাইলে এই অঞ্চলটা পার করতে পারবেন না, যেখানে আটকে দেওয়া হয়েছে সমুদ্র ফ্লোটিলার এই বিশাল বহরকে, অনেককে সেখানে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে আবার ইউরোপে পাঠাই দেওয়া হবে। মানবাধিকার কর্মী যারা আছেন তাদের উপর কোনো জুলুম নির্যাতন অত্যাচার ওরকম করে নাই, তো তাদেরকে পাঠাই দেওয়া হবে, ফাইন। তো এই যে বিষয়টাতে আমাদের আরব রাষ্ট্রগুলা লাইক তুরস্ক শক্তিশালী, কিন্তু সৌদি, কাতার, দুবাই, বাহরাইন বা আরো যে রাষ্ট্রগুলো আছে, ইরান তো চাইলেও এখানে কিছু করতে পারতেছে না। তো এই রাষ্ট্রগুলো মিলা নিজেদের তো নৌবাহিনীর বহর অনেক বড় আছে, আছে না? আছে। যুদ্ধ জাহাজ আছে না? আছে। অনেক কিছু আছে তুরস্কের কাছে। আপনারা কি একটা উদ্যোগ নিয়ে পারেন নাই যে এই জাহাজগুলোকে নিরাপত্তা দিতে? আমরা দেখছি স্পেন এবং ইতালি, ইতালি শেষ পেশ সরে গেছে, কারণ ইতালির প্রধানমন্ত্রী সে বলতেছিল এই বহর টহর নিয়ে কোনো কাজ হবে না, মেলোনি, আপনারা তাকে ভালো করে চিনেন। তো স্পেনের জাহাজ আমরা দেখলাম নির্দিষ্ট একটা জায়গা পর্যন্ত গেল, কিন্তু আমাদের আরবরা কোথায়? আপনারা এই যে হামছি তুমছি আর এই ডায়লগবাজি করেন, এগুলো বেসিক্যালি আমার কাছে মনে হয় যে মানে মানুষকে তাল দেওয়া কথাবার্তা ছাড়া, তাল দেওয়া কথাবার্তা বোঝেন তো, মানে দেশের জনগণ আমরা যারা আছি পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রগুলোতে, মুসলিম রাষ্ট্রগুলোতে, জনগণকে একটা বোতাল মার্কা কথাবার্তা বইলা ভাবসা বাইনা তলে তলে আপনারা কিন্তু এটাই করেন। সো আমরা বাংলাদেশে প্রটেস্ট করতেছি, আমরা কথা বলতেছি, চ্যানেল নাই হয়েছে কয়টা আপনি দেখেন, আমি একমাত্র হতভাগা ইউটিউবার, শুধুমাত্র এই সকল নিউজের কারণে আমার মিলিয়ন মিলিয়ন ওয়ালা চ্যানেল নাই হচ্ছে, পেজ নাই হচ্ছে, তারপর তো ভাই থামতে পারি না। আপনাদেরকে মানুষ বারবার ক্ষমতায় বসায়। আরব রাষ্ট্র আজকে সুররা খাচ্ছে, গাওয়া খাচ্ছে, নিরাপত্তা চুক্তি করতেছে আমেরিকার সাথে। ভালো, very good decision, I am supporting this. ইংলিশে কোয়া লাগে আবার যে আমি তাদের পক্ষে আছি, বাট আসলে কাজের কাজ ওইখানে কি হচ্ছে, টোটাল আয়োজনটাই শেষ। ওই দেশে ইতালিতে বিক্ষোভ হচ্ছে, স্পেনে বিক্ষোভ হচ্ছে, মাদ্রিদে বিক্ষোভ হচ্ছে, অমুসলিম রাষ্ট্রগুলোতে বিক্ষোভ হচ্ছে, কিন্তু আমরা কি করতেছি? মানে আমরা ঢাকার রাজপথে বিক্ষোভ দেওয়া কিছু কাজ হবে না ভাই, সারা বছর চিল্লে, কারণ ইসরায়েল যা করার সেটাই করতেছে, কাউরে গণে না, গণারও দরকার নাই। হ্যাঁ, ইসরায়েলের এরকমই করা দরকার, কারণ ভবিষ্যতে তো এই খেলা পড়বে। কাতারের উপর একটা ট্রেইলার গেছে, এরপরে যে রাষ্ট্রটা সবার আগে ইসরায়েলের হাতে আসবে এটা হচ্ছে তুরস্ক, মনে রাখেন। আজকের দিনের খেলা না, কিন্তু এটা ইতিহাস বলে অনেক পুরনো খেলা। আমি সেই সময়ের অপেক্ষায় আছি কখন ইসরায়েল তুরস্কে যাবে আর এরদোয়ান বাইচা থাকুক, ক্ষমতায় থাকুক, তারপরে দেখব। ভালো থাকুন।